গোলাপ ফুলের বহুবিধ উপকারিতা রয়েছে, আমি পর্যায়ক্রমে এগুলো আলোচনা করি। প্রথমেই গোলাপ ফুলের সঙ্গে ত্বকের একটা আলাদা সম্পর্ক আছে, এটা চিরায়ত বহু বছর থেকে চলছে। প্রথমেই হচ্ছে স্কিন ট্যানিং, মানে রোদে পুড়ে বা আনসুইটেবল এনভায়রনমেন্টে আমাদের ত্বকের যেটা শুষ্কতা হয়, ত্বকগুলো পুড়ে যায়, সেই ত্বকের পোড়াতে গোলাপ ফুলের পাপড়ির এক্সট্রাক্ট যদি আমরা এক্সটার্নালি লাগাই এবং সেটা যদি গ্রহণ করি, তাহলে স্কিনের গ্লো আসবে অনেক বেশি এবং স্কিনের ঔজ্জ্বল্য পাবে এবং স্কিন ট্যানিং মানে রোদে পোড়া যেটা ত্বক ঝলসানো ব্যাপারটা থাকে সেটা অনেকাংশে কমে আসবে। মানে এক্সটার্নালি এবং ইন্টারনালি গোলাপের পাপড়ি জলে ভিজিয়ে রেখে ফুটিয়ে, মানে এক লিটার জলে গোলাপ প্রায় সাত আটটা গোলাপ দিয়ে প্রথমে গোলাপটাকে, গোলাপ ফুলগুলোকে ভালো করে পরিশুদ্ধ জলে ধুয়ে আটটা বা সাতটা আটটা গোলাপ নিয়ে সেটাকে যদি সেদ্ধ করে, পাপড়িগুলোকে সেদ্ধ করে নিয়ে এক লিটার জলকে হাফ লিটার করে সেটা আমরা যদি গ্রহণ করি, তাহলে স্কিনের জন্য প্রভূত উপকার হয়, ট্যানিং থাকে না। সেই জলটাই আমরা এক্সটার্নালি ইউজ করতে পারি, তাহলে এটা রোজ ওয়াটার হিসেবে ব্যবহার করা যায়। এবং শরীরে গোলাপের ভেতরে প্রচুর ভিটামিন সি আছে, ভিটামিন সি আমাদের শরীরের ইমিউনিটিকে মেনটেন করে, ইমিউনিটি যাতে বৃদ্ধি হয় তার সাহায্য করে এবং তাতে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হয়, ত্বকের যে ট্যানিং সেটা রক্ষা করে। শুধু তাই নয়, এটা আমাদের ডিসমেনোরিয়া বা বাধক, মায়েদের বা মেয়েদের যেটা হয়, অনেক সময় একটা বাধক হয়, পেইনফুল মেনস্ট্রুয়েশনকে আমরা ডিসমেনোরিয়া বা বাংলায় বাধক বলি। প্রত্যেকে যদি অন্ততপক্ষে আট থেকে দশটা পাপড়ি দিনে দু থেকে তিনবার প্রতি মাসে কন্টিনিউ করে, আমি বহু পেশেন্টকে এই অ্যাডভাইস দিয়ে দেখেছি, অন্ততপক্ষে গোটা পঞ্চাশ পেশেন্ট খেয়ে তাদের মধ্যে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন তাদের তার সঙ্গে সিস্টেমেটিক ট্রিটমেন্ট চলেছে, শুধু গোলাপের পাপড়ির নির্যাস খেয়েছে তা নয়, এবং পেশেন্টরা সবাই ভালো আছে। সেই ক্লিনিক্যাল ট্রায়ালে আমি বলতে পারি যে পেশেন্ট অনেক ভালো আছে এবং এটা কন্টিনিউ করলে বাধকের পিরিয়ডের সময় যে পেইনটা হয়, বাধক বা ডিসমেনোরিয়া, সেটা থেকে অনেক উপকার লাভ করতে পারবে।